মাজতামা কওমুন ফি বাইতিন মিন বুয়ুতিল্লাহি তাআলা ইয়াতলুনা কিতাবাল্লাহ ওয়া ইয়াতাদারাসুনাহু বাইনাহুম ইল্লা নাযালাত আলাইহিমুস সাকিনা ওয়া গাশিয়াতুহুমুর রাহমা ওয়া হাফফাতহুমুল মালাইকা ওয়া যাকারাহুমুল্লাহু ফী মান ইনদাহ। যেই জায়গার ভিতর কোরআনের চর্চা করা হয়, যেই জায়গার ভিতর কোরআন তেলাওয়াত করা হয়, যেই জায়গার ভিতর কোরআনের আলোচনা করা হয়, আল্লাহ রাব্বুল আলামিন ইল্লা নাযালাত আলাইহিমুস সাকিনা ওয়া গাশিয়াতুহুমুর রাহমা, ওই জায়গার ভিতর সাকিনা বর্ষণ করতে থাকে, আল্লাহ তাআলার অশেষ রহমত বর্ষিত হতে থাকে। এই যে এখন যারা বসে আছেন, কোরআনের আলোচনা চলতেছে, যারা করতেছে, যারা শুনতেছে, আল্লাহ রব্বুল আলামিন এদের উপর এই রহমত বর্ষণ করতেছে। শুধু কি তাই? না না, ওয়াহাফাতুহুমুল মালাইকা, চতুর্পাশ দিয়ে ফেরেশতারা ঘেরাও করে আছে। একজনের কাঁধের উপর আরেকজন ফেরেশতা দাঁড়ায়, আল্লাহর আরশ পর্যন্ত তারা চলে যায়। আল্লাহ রব্বুল আলামিন ফেরেশতাদের সাথে আলোচনা করে। কি আলোচনা করে? আল্লাহ রব্বুল আলামিন ফেরেশতাদেরকে জিজ্ঞাসা করে, ও ফেরেশতা, ওই কনকনে শীতের রজনীতে, শীতের ভিতর দুনিয়ার কাজ কাম ফালায়া, ঘরের দামি কম্বল খাট পালং ফালায়া ওই শীতের রজনীতে কারা বসে আছে? ফেরেশতারা বলবে, আল্লাহ, এরা তো আপনার বান্দা। আল্লাহ বলবেন, তারা কেন বসে আছে, তারা কি করতেছে? আল্লাহ রব্বুল আলামিন কে ফেরেশতারা উত্তর দিবেন, ও আল্লাহ, তারা তো আপনার কথা আলোচনা করতেছে, আপনার হাবিবের সুন্নত নিয়ে তারা কথা বলতেছে। আল্লাহ রব্বুল আলামিন ফেরেশতাদেরকে জিজ্ঞাসা করবেন, ও ফেরেশতারা, ওই এই বান্দাগুলা কি আমি আল্লাহকে কখনো দেখছে কিনা? ফেরেশতারা বলবে না না, ও আল্লাহ, তারা তো আপনাকে দেখে নাই। আল্লাহ রব্বুল আলামিন ফেরেশতাদেরকে বলবেন, ফেরেশতা তোমরাই তো এই বনি আদম বানানোর জন্য আমাকে নিষেধ করেছো। ও ফেরেশতারা দেখো, যারা আমি আল্লাহ তাআলাকে না দেখে, আমার রসুলকে না দেখে, আমি আল্লাহকে মোহাব্বত করে, আমার রসুলকে মোহাব্বত করে আমি আল্লাহকে পাওয়ার জন্য এই ময়দানে বসে আছি। ও ফেরেশতারা, তাদেরকে সুসংবাদ শোনায় দাও, আমি আল্লাহ রব্বুল আলামিন ওই বান্দাদের জীবনের গুনাহগুলা মাফ করে দিব।